সরকারি জমি দখল করে মাথাভাঙ্গা পুরসভার ১ নম্বর ওয়ার্ডে মানসাই নদীর বাঁধ সংলগ্ন চরে অবৈধ কংক্রিটের নির্মাণ তৈরি অভিযোগ সামনে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। শুক্রবার পুরসভা সেচ দফতর, ভূমি ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিকরা মাথাভাঙ্গা থানা পুলিশকে সঙ্গে নিয়ে আর্থ মুভার দিয়ে নদীর চরে সেই অবৈধ নির্মাণ ভেঙে দেয়। বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দা ইয়াকুব হোসেন এবং সানোয়ার হোসেন জানিয়েছিলেন, সেখানে একটি ঘর তৈরি করা হচ্ছে, যেখানে যুবকদের ধর্মীয় শিক্ষা দেওয়া হবে। তবে এই নির্মাণের জন্য কোনো সরকারি অনুমতি নেওয়া হয়নি। মাথাভাঙ্গা পুরসভা চেয়ারম্যান রঘুপতি প্রামাণিক জানান, অবৈধ নির্মাণের বিষয়টি নজরে আসতেই পুরসভার একটি প্রতিনিধি দল এলাকা পরিদর্শন করে শুক্রবার টিনের বেড়া সহ অবৈধ নির্মাণটি আর্থ মুভার দিয়ে উচ্ছেদ করা হয়েছে। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক রাজা দাশগুপ্ত বলেন, অবৈধ নির্মাণের নিয়ে সমস্ত অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে। উদ্বোধন ও কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে। মাথাভাঙ্গা মহকুমা সেচ দপ্তরের আধিকারিক জানান, গোটা শহর জুড়ে নদীবাঁধ এবং অন্যান্য এলাকায় সরকারি জমি দখল করে অবৈধ নির্মাণ সেই সমীক্ষা করতে গিয়ে দেখা গেছে ৫১১টি বাড়ি ও দোকান তালিকায় রয়েছে। তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠানো হবে। নতুন করে যাতে কোনো অবৈধ নির্মাণ না হয় সেই বিষয়ে যৌথভাবে প্রশাসন নজরদারি চালাবে।
অবৈধ নির্মাণ হচ্ছে দেখলাম প্রশাসন থেকে বা পৌরসভার থেকে এটা ভাঙা হলো।
হ্যাঁ, আমরা গতকালে এটা আমরা খবর পেয়েছি। গতকাল আমাদের এক্সিকিউটিভ সাহেব অমিত ঘোষ মশাই এই ব্যাপারটা নিয়ে গতকাল এখানে এসেছিলেন। উনি এই ব্যাপারটা নিয়ে আমাদের সঙ্গে কথাবার্তা বললেন। আইসি সাহেব এখানে আসেন, এইচডিও সাহেবকে আমরা ইনফর্ম করেছি। আমরা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং এইচডিও অফিস থেকে শুরু করে আমরা সবাই মিলে এখানে এসে আজকে আমাদের যে অবৈধ যে নির্মাণটা, সেই নির্মাণটা আমরা ভাঙলাম। আগামী দিনে এটা একটা এক্সাম্পল, আগামী দিনে যাতে এই ধরনের অবৈধ নির্মাণ না হয় আমরা এখানকার যা নাগরিক তাদেরকে আমরা সতর্ক করলাম যে আসুন আপনারা এই ধরনের অবৈধ নির্মাণ আপনারা করবেন না। বিশেষ করে যেখানে নদীবক্ষ, যেখানে এই ধরনের একটা পরিবেশ একটা রক্ষার প্রয়োজন আছে, বাঁধের রক্ষার প্রয়োজন আছে, আমাদের সকলের সহযোগিতা আমরা চাচ্ছি। যাই হোক, কোনো রকম অপ্রীতিকর কিছু ঘটনা ঘটেনি। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা সতর্কীকরণ করছি মানুষকে, এবং যাদের যারা যারা এরা কিছু আমরা আমাদের নলেজে এসছে সেগুলোকে আগামী দিনে আমরা এইভাবে আমরা নির্মাণ ভাঙবো। আমরা।
নির্দেশ দিচ্ছে, সেই নির্দেশ অনুসারে কাজ করা হচ্ছে।
সার্ভে কি ইতিমধ্যে হয়ে গেছে?
হচ্ছে, স্টার্ট হচ্ছে, কন্টিনিউ আছে, কিছু কমপ্লিট হয়েছে।
মানে শহরে যে শনি মন্দির থেকে শুরু করে গোটা শহরের চারপাশ জুড়েই এরকম অবৈধ নির্মাণ আছে।
এবং একাধিকবার খবর হয়েছে, খবরে প্রকাশিত হয়েছে, অভিযোগ হয়েছে, নোটিশও হয়েছে, তারপরেও তো কোনো পদক্ষেপ আমরা মানে আজ অব্দি আমরা দেখতে পেলাম না, কয়েক বছর ধরে চলছে।
না, এর আগেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেই কথাই বলছি যে সমস্ত ব্যাপারেই যত লোকের অভিযোগ আমরা রিসিভ করছি সবই হায়ার অথরিটির নজরে আনা হচ্ছে। লিগাল অ্যাসপেক্ট বিচার করে হায়ার অথরিটি যেই নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ অনুযায়ী কাজ করা হচ্ছে।
স্যার, আপনার নাম কি দায়িত্বে আছে?
রাজা দাশগুপ্ত, BLRO Mathabhanga 1।
এ বিষয়ে আমরা একটা সার্ভে করেছি, টোটালি যেটুকু আছে প্রায় 511-র মতন আছে আর কি, টাউন প্রোটেকশন মানে river side plus country side দুটো ধরেই আমরা একটা রিপোর্ট তৈরি করছি আর কি। সার্ভেটা কমপ্লিট হয়েছে, আমরা রিপোর্টটা করব এবং যেটা এক্সিস্টিং যেটা পুরনো যেগুলো আছে সেগুলো আমাদের নলেজে আছে, আর নতুন যাতে না হয়, নতুন আর যাতে কোনো স্ট্রাকচার না হয় এবং আমাদের ওয়াটার কোর্স যাতে দখল না হয় সেই আমরা চেষ্টা করছি। যৌথভাবেই সেই চেষ্টাটা করা হচ্ছে এবং সেটা বিএলআরও অফিস থেকেও করছে, সেটা আমরাও আমাদের অফিস থেকেও করছি এবং সেটা লোকাল এসডিও, লোকাল প্রশাসন, তারপরে আমাদের লোকাল প্রশাসন যেটা আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সবাইকে নিয়েই আমরা জিনিসটা আগাবো আর
স্যার, পুরনোগুলোর বিরুদ্ধে অভিযান চালানো হবে?
মানে আমাদের একটা চলছে, সেটা আমরা যৌথভাবে আমরা সবই রিপোর্ট দিচ্ছি, জয়েন্টলি যেটা ডিসিশন হবে সবাই মিলে।
স্যার, আপনার নাম কি দায়িত্বে আছে?
শ্রীবাস ঘোষ।
ধন্যবাদ স্যার।